তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না আমি বুঝেছিলাম সময় চাইছ তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো আমি বুঝেছিলাম তোমার মন খারাপ তুমি বলেছিলে চুলে জোট বেঁধেছে আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে আমি বুঝেছিলাম সাক্ষাৎ তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয় আমি বুঝেছিলাম তোমার আমাকে জুড়িয়ে ধরতে ইচ্ছে করছে তুমি বলেছিলে সমুদ্রে যাবে আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো তুমি বলেছিলে নীল প্রিয় রং আমি বুঝেছিলাম তোমার কষ্ট তুমি বলেছিলে ফোট ফেটেছে আমি বুঝেছিলাম তুমি চুমু খেতে চাইছ তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে তুমি বলেছিলে এই ভুঠাট দেখা করা অসময়ে ফোন করা আর তোমার না। আমি বুঝে গিয়েছিলাম। তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও প্রসাদ এরপর সব বুঝে যখন আমি দার্শনিক সব মিটিয়ে যখন তুমি অন্য ঘরের সুপিস একদিন আমাদের দেখা হলো তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো আমি বুঝে গিয়েছিলাম শেষে যত নেই ভালো নেই